বছরের শুরুতে আবার বিয়ের খবর প্রকাশ্যে এনে আলোচনায় আসেন Tahsan. মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে এই বিয়ে ঘিরে ছিল তুমুল আলোচনা। বিয়ের খবর প্রকাশ্যে আনার পরপরই Tahsan উড়াল দেন। ৭ জানুয়ারি মালদ্বীপে হানিমুনে গেলেও এতদিন তাহসান রোজা কেউই কোনো ছবি প্রকাশ করেননি। রোববার রাতে তাহসানের স্ত্রী রোজা আহমেদ তাদের হানিমুনের কয়েকটি স্থিরচিত্র প্রকাশ করেছেন। জীবন বুননে সুতো আমাদের অসীম গ্রথিত, এ প্রেম সুদৃঢ় স্বর্গমথিত, এমন একটি ক্যাপশন দিয়ে কয়েকটি স্থিরচিত্র ও একটি ভিডিও ক্লিপ পোস্ট করেছেন রোজা আহমেদ। ফেসবুক পেজে পোস্ট করা স্থিরচিত্রে দেখা যাচ্ছে মালদ্বীপের সাগর পাড়ে খালি পায়ে হেঁটে বেড়াচ্ছেন রোজা। রোজা পরেছিলেন একটি লাল রঙের স্লিভলেস ক্লাসিক, আর Tahsan পরেছিলেন গোলাপি রঙের শার্ট আর সাদা রঙের থ্রি কোয়ার্টার প্যান্ট। গোধূলি লগ্নে প্রাকৃতিক সৌন্দর্য আর নবদম্পতির খুশি মিলেমিলে একাকার ছবিতে রোমান্টিক আবহে দারুণ উচ্ছ্বাসিত নবদম্পতি, যা দেখে নেটিজেনরা বলছেন জীবনের সেরা মুহূর্ত পার করছেন এ জুটি। ছবি এবং ভিডিওতে ভেসে ওঠে দুজনের ভালোবাসায় মাখা এক মধুর মুহূর্ত। এ সময় তাহসান রোজা দম্পতির চোখে মুখে দেখা যায় রোমান্টিক আবহ। উচ্ছ্বাসের সঙ্গে নিজেদের মতো করে সময় কাটাতে ব্যস্ত তারা, যা প্রশংসা কুড়াচ্ছে নেটিজেনদের। তাহসানের স্ত্রীর পোস্ট করা সেসব স্থির চিত্র ভক্তদের মধ্যে আগ্রহ তৈরি করেছে। আজ সোমবার বিকেল পর্যন্ত এই পোস্টে রিয়াকশন পড়েছে ৫৭,০০০-এর বেশি, মন্তব্য এসেছে ২,০০০-এর অধিক, শেয়ার হয়েছে প্রায় ৫০০। তাহসানের সঙ্গে মালদ্বীপে এভাবেই দেখা গেল স্ত্রী রোজা আহমেদকে। এই স্থিরচিত্রে কেউ মন্তব্য করেছেন চাঁদের আলো, কেউ বা লিখেছেন এক ফ্রেমে তিনটি চাঁদ, কেউ শুভকামনা জানিয়ে লিখেছেন অটুট থাকুক আপনাদের এ বন্ধন। সঙ্গীতশিল্পী ও অভিনেতা Tahsan খান আর মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের বিয়ের খবরে তোলপাড় ছিল সোশ্যাল মিডিয়া। গত ৪ জানুয়ারি সন্ধ্যায় রাজধানী ঢাকার একটি কমিউনিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে বিয়ে সম্পন্ন হয় তাহসান রোজার। বিয়ের পরপরই নানা আলোচনা সমালোচনা শুরু হয় এই বিয়ে নিয়ে। তবে সেসব পাশে রেখে ৭ জানুয়ারি সকালে হানিমুনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছিলেন তাহসান রোজা। হানিমুনের উদ্দেশ্যে এই দম্পতি আছেন মালদ্বীপে, সেখানে চমৎকার সময় কাটাচ্ছেন তারা।